D J Tarek Remix, D J Tarek Remix, D J Tarek Remix, D J Tarek Remix.
তুই জানোস না আমি কি জিনিস? ওই ওয়ান টাইমে খালাস করি, সিস্টেম চালু করি টু টাইমে একদম হামলায় দেই।
C H K official dance, please subscribe now.
এ বেটা টমেটো স্যাট করে তুই ভাত লইয়া দেখি মোর একটু খিদে লাগছে। খালাম্মা খাওয়ানোর সময় আমি আবার লোভ ফোপ দিয়েন না। গেছিলি কই? কাকু গেছিলাম একটু প্রেম হতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা, প্রেম হরবা না তো প্রেম সাইতে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে, সুন্দর হইবে না তো চিড়িয়াখানার বান্দর হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু মাইয়াটা দিলাম একটু সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা, সুমা দেবা না তাই ঘুষা দেবা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা। কাকু মাইয়ারে দিলাম একটু জাতা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা, জাতা দেবা না তাই সিরা খাতা দেবা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। কাকু মাইয়ার একটু বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তো সার মতো সক্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে। কাকু মাইয়ের বাপের নাম করুন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজ হইবে, সবুজ হইবে না তা লাল হইবে। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু এই মাইয়াটা হলো মামনে গো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে, মোগো বাড়ি হইবে না তাই তোমাগো বাড়ি হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে। কাকু মাইয়াটা কইলে মামের। ঠিকই তো, আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু মাইয়ের লাগে করুম না তো মাইয়ের ভালো লাগে করুম। ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাট করিয়ে কো সোফা দিয়ে দুম আমরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয়। মোর নাম সবুজ, তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিকে আমি ঢিলু মারি করিয়ে দেবো।